শুভ চৈত্র সংক্রান্তি। আজকে দুপুরে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে এগুলোই আমি তুলে ধরেছি। আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা নাকি আজকের দিনে এগুলোই রান্না করতো। তো আমিও বিয়ে হয়ে এসে দেখেছি আমার শাশুড়ি মা এগুলোই রান্না করতো আজকের দিনে, তো সেগুলো আজকে আমি আবার করেছি। নমস্কার, আমি বনশ্রী। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে প্রথমেই আমি রান্না করেছি মুচমুচে আলু ভাজা, কারণ যেহেতু নিরামিষ সেই জন্য আমার সোনামা আজকে এই আলু ভাজা দিয়েই খাবে। তারপরে করছি সজনে ডাঁটা দিয়ে সরিষা দিয়ে চচ্চড়ি, তারপরে হচ্ছে কাঁঠালের তরকারি। তো আমার শাশুড়ি মায়ের যে উনি শাশুড়ি মা যিনি ছিলেন তিনি নাকি আজকে এই রান্নাগুলোই করতো, তো সেই জন্যই যেভাবে বলেছি আমার শাশুড়ি মা ঠিক তেমনটাই আমি আজকে করেছি। তারপরে করছি পাট শাক। পাট শাকটা আমার দেখো এতগুলো পাট শাক আর হয়ে গেল এতটুকু, তো কী আর করা যাবে, শাক তো গলে যায় না, গলে গিয়ে অল্প একটু হয়ে যায়। তারপরে আমি করছি এবার ডাল। এই ডালের মধ্যে দিতে হবে কাঁঠাল, আর দিতে হয় বলে সজনা, আর দিতে হয় করলা, মানে ডালটা যেন একটু তিতে হয়। তো সেভাবেই আমি আজকে ডালটা করেছি। আমার সোনামা আজকে শুধু মুচমুচে আলু ভাজা দিয়ে খেয়েছে। আর দেখো আমার ডাল কিন্তু একদম রেডি হয়েছে। যেভাবে আমার শাশুড়ি মা রান্নাগুলো করে এসেছে এতদিন ধরে, আমাকে যেভাবে বলেছে আমি ঠিক তেমনটাই আমিও করে আসছি বিয়ে হওয়ার পর থেকে। তো সেটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরেছি যে আজকের দিনে আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হয় আর সেগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমার ডালটা রেডি। তারপরে দেখো তিতে তিতে নিম পাতা ভাজা হচ্ছে বেগুন দিয়ে। তেলটা একটু বেশি লাগে, ভালো করে ভাজলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি প্রথমে খেতে পারতাম না, তো এখন কিন্তু খেতে শিখে গেছি, বেশ ভালোই লাগে। তারপরে শেষমেশে হচ্ছে আমের চাটনি। আমের চাটনি দিয়ে আমার আজকের মতো রান্না একদম শেষ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমার দেখো লাঞ্চ থালি একদম রেডি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।